মানিকচকের নাজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগ বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল গ্রাহকেরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের কর্মীর বিরুদ্ধে। সোমবার সেই কর্মীকেই নাজিরপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় মানিকচক থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আটক করা হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীকে। লিখিত অভিযোগ মানিকচক থানায়।
বলছি আমার ঠিক হয়েছে না তোমার? কার কি হয়েছিল ওটা? ভুল আমার।
ধরে রেখেছেন আপনারা?
এর আগে কালী পূজার আগে যেটা বিল হয়েছিল, ওই বিলে ধরে নাও কারো 1200 1500 বিল এসছে, তো বললো 1000 টাকা দিলে 500 টাকা ছাড়, কারো বলেছে 200 টাকা ছাড়, এটা অফার চলছে নাকি এরকম করে বলেছে। কারো 5000 বিল আছে তো বললো যে 1000 টাকাই ছাড়, 4000 দিলেই কমপ্লিট হয়ে যাবে বললো। এরকম বলে প্রায় 7-8 জনের টাকাগুলো উঠিয়েছে। উঠিয়ে নিয়ে নেক্সটে যখন বিল এসছে দেখছে যে সবার ডিউ পড়ে আছে। তারপরে খোঁজ খোঁজ করতে করতে কয়েকটা লোককে জিজ্ঞেস করে তারপর ওর নাম্বার পাই, নাম্বার পেয়ে আজকে ওকে ডাকি মথুরাপুরে, মথুরাপুর থেকে তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে এগুলোই হলো আর কি।
ধরে রেখেছেন?
হ্যাঁ, ধরে রেখেছি।
আচ্ছা, মানে কি
দাবি যাতে এরকম আরও অন্যান্য লোক যাতে এরকম প্রতারণার হাতে যাতে না পড়ে আর কি, এটার জন্য।
এটা কোন এলাকা? এটা এলাকার নাম কি?
এটা নাজির।
নাজিরপুর। এরকম কি আরো অন্যান্য এলাকা?
হ্যাঁ, শুনছি নাকি আরও অন্যান্য জায়গায় এরকম করেছে, লোকজন এসেছিল সব বলে গেছে, আসছে নাকি সব।
হুম, আপনারা
আর থানায় খবর জানিয়েছি আসছে নাকি।
আচ্ছা, কত টাকা হতে পারে আনুমানিক?
মোটামুটি আমার পাড়ায় 10-12 হাজার টাকার মতো আছে।
আচ্ছা, এখন পর্যন্ত আটকে রেখেছেন?
হ্যাঁ, আটকে রেখেছি।
আচ্ছা, ঠিক। আপনার নামটা বলুন।
নাম রিঙ্কু মণ্ডল।
আমাকে বিলের কাগজ ই করে বলছে কি করে আপনার 1193 টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার 1000 টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে।
আচ্ছা,
এইভাবে বলছে, অফার চলছে।
বলছে অফার চলছে।
এভাবে করে টাকা নিয়েছে?
হ্যাঁ, আমাকে লোভ দেখিয়েছে, বলছে কি 200 টাকা আপনার বাঁচবে, আমি করে এখন জমা করে দিব, সঙ্গে সঙ্গে আমাকে দিলে ওটা টাকা তোমার লাগবে না বেশি যেটা
আচ্ছা, তারপরে কি
3 মাস পরে যখন বিল এসছে দেখছে আবার ডিউ আছে,
আছে। 3 মাস পরে আবার বিল চেক করতে এসে তা আমাকে 438 টাকা বিল বের করে দিয়েছে, আর সম্পূর্ণটাও ডিউ আছে। আমি বিল যখন জমা দিতে গেছি তো ওখানে দোকানে বিল নিচ্ছে না, বলছে আপনার বিল সবটা বিল ডিউ আছে।
তখন জানতে পারে
পেছনের বিল ডিউ আছে?
হ্যাঁ, সবটা বিল দিয়ে এখন 1000 টাকা আগে দিবা, তারপরে সবটা বিল জমা হবে, একসঙ্গে জমা করলে হবে।
আচ্ছা, ওই টাকাটা গেল কোথায় কি মনে করছেন?
আমি কিভাবে বলবো, ও জানবে কিভাবে কোথায় গেল। তো
এইভাবে কিছু তো আপনার হয়েছে না আরো অনেক আছে?
এখানে আরো 3-4 জনের হয়েছে।
চারজনের আছে, চারজনের।
আচ্ছা আচ্ছা,
আমার যদি বিলের কাগজ যখন চেক করে দিই, ও তো জানতো কি ডিউ আছে কাগজে, ও তো বিল কাগজ বের করে দিয়ে গেছে। আমরা তো মূর্খা মানুষ, আমরা তো জানি না।
আমাদের বাড়িতে বেটা ছেলে নাই, মেয়েরা বউরা থাকছে, বউদেরকে ঠেকে দিয়ে চলে যাবে তো কিরকম কি করা যাবে?
আপনার নাম?
পিঙ্কি মন্ডল।
কালী পূজার আগে বিলের চেক করতে আসছিল, চেক করার পরে কি বলছে অফার আছে, তুমি যদি 600 টাকা দিবা বাদ বাকি টাকাটাও মাফ হবে।
কত টাকা বিল ছিল আপনার?
হ্যাঁ, আমার মনে কর 700-র কম ছিল, মনে কর 600-র বেশি, তো ওইটা টাকা খুচরো টাকাটা মাফ হবে, তুমি 600 টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওটা টাকা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন 3 মাস আগিয়ে গেল, তাও বিল এখনো আসেনি। তো এখন আবার এইবার চেক করতে আসছে, তো বলছে কি না, বিলের টাকা দেওয়া যায়নি, ডিউ আছে। তো টাকাটা হলো কি বলেন তো?
আচ্ছা, এইভাবে কি আরো আরো এলাকাবাসী নিয়ে গেছে?
হ্যাঁ, এই গ্রামের তিনজনের কাছে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন বাড়ির কার্ড নিয়ে গেছে, আর চেক করতে আসেনি। বলছে 3 দিন পরে আসবো তোমাদের মিটার চেক করতে। আর আসেনি।
আজকে কি করেছেন আপনারা? ধরে রেখেছেন?
আজকে ধরে রেখেছি ওকে। যখন আমরা অফিসে গেছি টাকা জমা করতে, বলছে ডিউ আছে। ওই জন্য ওকে আমরা এখানকার ছেলেগুলোকে বললাম, ছেলেগুলো ধরে নিয়ে আসছে।
কি চাইছেন আপনারা?
আমরা কি করে চাইছি, 2 মাসের টাকা দিতে হবে ওকে। আমরা কোথা থেকে দিব? গরিব মানুষ, ডবল ডবল যে আসবে তো কোথা থেকে দিব আমরা?
আপনার নাম?
হ্যাঁ, প্রমিলা মণ্ডল।
পুরো নাম বলুন। বাড়ি কোথায়?
বাড়ি ধরমপুর।
ধরমপুর। আপনি কিসে কাজ করেন?
আমি ইলেকট্রিক কাজ করি।
মানে কোন মথুরাপুর সাপ্লাই?
হ্যাঁ।
কি পদে রয়েছেন?
লিডার পদে।
লিডার। কি অভিযোগ করছে এলাকাবাসীরা?
হ্যাঁ।
এলাকাবাসীরা কি অভিযোগ করছে?
এরা?
হ্যাঁ।
এরা আমাকে একটা বিল দিয়েছিল জমা করতে। আমি বিলটা কোনো কারণবশত জমা করতে পারিনি। তো এবার বিল যখন বের করলাম, দেখছি ডিউ আছে। তো ওদেরকে আমি জানাচ্ছি যে এরকম ব্যাপার, বিলটা জমা হয়নি। তো ওদের অভিযোগ আছে যেটা যে যখন বিল জমা হয়নি তো বিলটা জমা করতে হবে। আমি ওদেরকে বললাম, ঠিক আছে, তাহলে আমি বিলটা যখন নিয়ে গেছিলাম, আমাকেই তো বিলটা জমা করতে হবে, তাহলে আমি বিলটা জমা করে দিব, আর কোনো অভিযোগ নেই।
জমা করেননি কেন?
হ্যাঁ, আমাদের বিনা অর্ডার ছাড়া আসবে না।
কেন বিল চেক করে গেল 3 মাস পরে আবার তো ওটা কথা বললে নাকি বিল ডিউ
বললাম যে মানে কোনো কারণবশত বিলটা আমি জমা করতে পারিনি।
না, গ্রাহক হতে পারেন।
আছে আগে কর। হ্যাঁ,
না, আমি নিজের কাজে লাগাইনি কোনো টাকা।
হ্যাঁ, আমি জানাচ্ছি তোমাকে, একটু দাঁড়াও।
তাহলে টাকাটা গেল কোথায় তাহলে?
যতদূর আইডিয়া শুনেন, আমরা তো ফোনপে থেকে টাকাটা কাটিয়ে দিই, পাবলিকের টাকা। এবার ওটা 2 দিন না 3 দিন পরে ওটা আমাদের কোম্পানিতে যায়, ঠিক আছে। এবার ওখান থেকে নাকি আমরা বুঝতে পারিনি, ওই টাকাটা আমার অ্যাকাউন্টে আবার নাকি ফেরত চলে এসেছিলো, ঠিক আছে।
ওটা রিসিপ্ট দেখো।
তো আমার দোষ আছে যে আমি পাবলিককে জানাতে পারিনি, মানে আমাদেরকে 3 মাস পর পর এখানে
আমি বলছি টাকাটা
3 মাসের
আসতে হয়।
কি বলে নিয়েছিল এটা?
ভিতরে আসছো তো আমাকে তো বলতে
তো গ্রাহক মিথ্যা।
হ্যাঁ, আমি যে বললাম আপনাকে যে ওরা আমাকে বিলটা দিয়েছিল, এবার আমি যেটা আমাদের ফোনপে থেকে বা হোয়াটসঅ্যাপ এ থেকে আমরা জমা করি টাকাটা, ওই টাকাটা 3 দিন পরে আমাদের কোম্পানিতে জমা হয়।
পারতা চেক করে, আমি তো কাগজ বের করে দিলাম।
এবার ওখানে যায়নি, ফেলবার হয়ে গেছে, টাকাটা আমার অ্যাকাউন্টে চলে এসছে। এবার আমি 3 মাস পরে যখন আসলাম, যখন দেখছি যে না বিলটা ডিউ দেখাচ্ছে আছে, তখন আমি বলছি যে এরকম ব্যাপার, টাকাটা আপনার ডিউ আছে, টাকাটা আমাকে আবার জমা করতে হবে।
বলছি দাদা ওটা
আপনি কি এখানে এসেছেন? আপনাকে অফিসে জানিয়েছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, না, আমি তো আজকে জানতে পারলাম।
এখন কি করেছে আপনাকে এখানে এলাকাবাসীরা কি করেছে?
এরা বলছে যে টাকাটা জমা করতে হবে। আমি বলছি হ্যাঁ, টাকা তো আমাকে জমা করতে হবে আবার। আর কি আছে?
আজকে জানতে পারলাম কদিন আগে যে
কি বলে টাকাটা নিয়েছিল ওটা একটু
কি যাবে এরকম কি হয় আদৌ?
আমরা না মূর্খা মানুষ, আপনি তো চাকরি করেন,
না, এইসব হয় না।
তাহলে আপনি কেন
তবে
আপনি তো সব
বলেছিলেন?
একটা
কথা বুঝবেন।
আপনি কেন
1%
কোনটা ডিউ আছে আর কোনটা ই
বলেছিলেন?
ছাড় আছে একটা,
আছে, মাইনাস আছে।
হ্যাঁ,
ওটাই আমি ওদেরকে বলেছিলাম যে 1% ছাড়টা পাওয়া যাবে।
না না, ও বলেছে ওটা
তো কিন্তু গ্রামবাসীরা তো বলছে যে 1200 টাকার জায়গায় 1000 টাকা দিলেই হয়ে যাবে, সেই বলেই নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার 1200 টাকা দিয়ে 1193 টাকা তো ও বলছে কি এটা
এইরকম যদি হতো তাহলে কেউ
হতো না,
আপনি কি বলেছেন এইসব কথা?
তাহলে না, এগুলো কথা আমি বলিনি,
তাহলে আমরা মিথ্যা বলছি?
হুম,
এগুলো কথা আমি বলিনি।
কাগজ আমরা মিথ্যা কথা বলছি? আমি তো 1000 টাকাই দিয়েছি,
আমি বলেছি 1% ছাড় আছে।
ভিডিওটা তো আমার কাছে আছে ওটা ভিডিও।
ঠিক আছে, আপনার নামটা বলুন আরেকবার।
1000 টাকাই দিয়েছি।
বাপ্পা ঘোষ।